লালদিঘির পাড়, লালদীঘি নাম কেন? সবচেয়ে মজার বিষয় হল, বাংলাদেশের অনেক জেলায় লালদীঘি রয়েছে। আসলে লালদিঘির পানির রং কি লাল, নাকি এর পাড় বা আশপাশ লাল হয়? এ ধরনের অনেক প্রশ্ন ঘুরপাক খেত মানুষের মনে। উত্তর মেলাতে ছুটে আসতেন অনেকেই। ব্রিটিশ আমলেও গ্রাম কিংবা প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ ছুটে আসত এর পানির রং দেখতে। আসলে লালদিঘির পানির রং অন্য সব দিঘির মতোই স্বাভাবিক। সম্ভবত এর নামকরণের পেছনে অন্য কোনো কারণ রয়েছে। লালদিঘির পাড়ে লাল ঘর। জেলখানাকে একসময় লালঘর বলা হতো। সামনে রয়েছে লালদিঘির ময়দান। এর একটু অদূরে রয়েছে লাল রঙের কোর্ট বিল্ডিং। সব লালের মাঝেই এই দিঘি বলে লালদীঘি বলা হয় বলে জানা যায়। লালদিঘির ইতিহাস অনেক পুরনো। এটা ছিল রাউজানের রাজকুমার ঘোষের বাগান বাড়ি। উনিশশো উনচল্লিশ সালের ঘটনা। উত্তরপাড়ে একটি সুদৃশ্য পানির ফোয়ারা এখনও রয়েছে। সেখানে মন্দির আকৃতির ছোট গোলাকার স্মারক জমিদারের নাম ফলকের স্মৃতি বহন করে। এদিকেই একসময় প্রবেশপথ ছিল। লোহার ঘোরানো গেট ঘুরিয়ে লোকজন আসত, বিশ্রাম করত, আড্ডা দেওয়ারও উপযুক্ত স্থান ছিল এটি। এখন লালদীঘি একটি দৃষ্টিনন্দন বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে, কারণ লালদিঘির চারপাশে গড়ে উঠেছে একটি নজরকাড়া পার্ক। লোহা, ইট, সিমেন্টের স্থাপনা ও ইমারতে ঠাসা এই নগরীতে লালদীঘি পার্ক সবুজ বনে টলমল জলে এক টুকরো ভূস্বর্গ। তাই নগরবাসীর কাছে এই ভূস্বর্গটি প্রাণ সঞ্চারিণী। নগরবাসী চিত্তের আনন্দ, হেঁটে বসে সময় কাটানো ও পরিতৃপ্তির জন্য এখানে আসেন। পার্কটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত। দিঘির পশ্চিম পাড়ে আছে লালদীঘি মসজিদ। এছাড়াও দিঘির চারপাশে আধুনিকায়ন করা হয়েছে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ সকাল বিকাল শরীরচর্চা ও হাঁটাহাঁটি করতে আসেন। হাতের কাছেই দৃষ্টিনন্দন এবং প্রয়োজন এমন স্থান পেয়ে খুশি নগরবাসী। ভোর ছয়টা থেকে আটটা পর্যন্ত, অন্যদিকে বিকাল তিনটা থেকে সাতটা পর্যন্ত সর্বসাধারণ এখানে কোনো ধরনের প্রবেশ ফি ছাড়াই ঢুকতে পারে। এক সময়ের ঐতিহাসিক এই লালদিঘির পাড় সময়ের পরিক্রমায় ভিন্নভাবে মানুষের কাছে এখনও সমান গুরুত্ব নিয়ে আছে।